প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। আলহামদুলিল্লাহ, সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আসলে আজকে শুক্রবার, পবিত্র দিন, কারণ আসলে ভিডিও মাঝে মাঝে গ্যাপ পড়ে যায় কোনো ক্ষেত্রে। আমাদের আসলে সবসময় কিন্তু ভিডিও দেওয়া হয়। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেছেন যে ভাই ভিডিও এখন দিচ্ছেন না কেন? কারণ ভাই গত সোমবারে আমার বোন মারা গেছিলো, তো সেজন্য আসলে ভিডিও দিতে পারি নাই, কয়েকদিন গ্যাপ ছিল, তো ক্ষমা করবেন। তো আলহামদুলিল্লাহ আমি আজকে কিছু পরিচয় করে দিব এবং আমাদের যে সুফিয়া বাইং হাউসে তার প্রমাণ অবশ্যই আপনারা দেখবেন। আজকে একদম সত্য কথা বলছি ভাই, আমি কোনো ব্যবসা নিয়ে কোনো মিথ্যা কথা বলি না, আমি জেনুইন কথা বলি। আমি প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা মানুষের সাথে আমি একদম সব কিছু তুলে ধরি, এখানে মিথ্যার কোনো আশ্রয় পাবেন না। আমরা যাবো একটু ভাইদের কাছে যে আসলে ওরা নতুন পরিচয় না পুরাতন পরিচয়। তো এখন একটু যাবো। আর লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 8 নম্বর সেক্টরের পাশে আমাদের বাইং হাউস। যারা অবশ্যই আসতে চান ফোন দিয়ে আসবেন, সমস্যা নাই। আর এমনি আমরা সারা বাংলাদেশে অবশ্যই কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি একের পর এক। তো ভাই <clears throat> আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো ভাই আপনি কি এর আগে আসছিলেন,
হ্যাঁ ভাই, গত 2 মাস আগেই তো রোজার ভিতরে আইসা ঘুরে গেলাম, স্যার কাছ থেকে মাল নিয়ে গেলাম।
মাল নিয়ে গেলেন না?
হ্যাঁ, এখন আবার আসছি, দোকানে মালের প্রয়োজন, এই জন্য আসছি।
তো ভাই আমি একটা কথা বলি আজকে, যেমন আপনার ভিডিওটা অনেকে দেখবে, আশা করি যারা ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলি কেউ আজে বাজে কমেন্টস করবেন না, কারণ সবার জন্য সবাই দোয়া করবেন যেন সবাই সবাই ভালো থাকে, নাকি?
জি ভাই।
কমেন্টস করলে তো এটা নিজের ক্ষতি। কারণ এই যে একটা প্রমাণ আমি আজকে দেখাচ্ছি, দেখেন উনি কিন্তু প্রায় রমজান মাসের আগে না মনে হচ্ছে না, এর ভিতরে মানে শুরু থেকে মনে হয় উনি এর আগে প্রোডাক্ট নিয়েছে, উনি একা আসে না, ওনার বন্ধু বান্ধব নিয়ে কিন্তু আসছিল না, প্রায় অনেক লোক আসছিল আমাদের কাছে, চারজন আসছিলেন।
হ্যাঁ, রমজান মাসের ভিতরেই। হ্যাঁ হ্যাঁ, শুরুর দিক দিয়ে। হ্যাঁ, 4 জন আসছিলাম আমরা।
এই যে আপনি প্রায় 2.5-2 মাস তো হয়ে গেছে না, 2-2.5 মাস হয়ে গেছে।
হ্যাঁ, মাঝখানে ওরা আসছে, আমি আসিনি, বন্ধুরা ওরা ঘুরে গেছে।
তো এর ভিতরে ও ঘুরে গেছিল, আচ্ছা যাই হোক।
হ্যাঁ।
তো এই হিসাবে এই যে আপনি আসছেন আজকে, আমাদের এটা কি প্রতারিত কখনো পেয়েছেন?
না ভাই, কোন প্রতারিত না।
কোনো খারাপ প্রোডাক্ট দিয়েছে আপনাকে?
না ভাই, যদি হ্যাঁ নিজে বাইসা নিতাছি ভাই, যেটা সমস্যা হইতাছে আবার ওই যে ওরা আইসা ওরা চেঞ্জ করে নিয়ে গেছে, আমি আবার আসছি, ঠিক আছে।
আপনি নিজের চোখে দেখে নিচ্ছেন না, চেঞ্জ করে নিচ্ছে। তো এই হিসাবে ভাইয়ের নাম নাকি ইমরান ভাই।
ভাই ইমরান।
ইমরান ভাই, এই যে আপনি এখন একজন হিসাবে আমাদের পুরাতন কাস্টমার, তাই না?
জি জি।
কারণ অনেকে কিন্তু আজে বাজে কমেন্টস করে, আপনি এই ব্যাপারে কি বলতে চান?
এই ব্যাপারে ভাই যারা আসলে না আসছে না নিছে তারা ভাই না যায় না বকা বকি করবো বা গালাগালি করবো, ঠিক আছে। কিন্তু যারা আসছে তারা আসলে বুঝা, ঠিক আছে, কেউ যাদের ই আছে সে আজে বাজে কোনো কমেন্টস করবে না বা কোনো কিছু বলবে না, ঠিক আছে।
জি জি। আর আপনি এই যে ধরেন যদি প্রোডাক্ট ভালো নাই পাইতেন, আপনি আসতেন, তাহলে অবশ্যই আপনি আমার গালি দিতেন, যে ওই সুফিয়া বাইং হাউসে যাবো না, ওরা মানুষ ভালো না, অবশ্যই কমেন্টস করতেন, তাই না?
না না, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো বলতেন আপনি আশ্বাস অথবা আপনি প্রোডাক্ট মোটামুটি প্রাইস অনুযায়ী ভালো পাইছেন বলেই তো আসছেন নাকি?
হ্যাঁ। আর এখানে তো ভাই আপনি নিজে পয়সা নিতেছেন না, যে আসতেছে সে নিজের হাতে পয়সা তারপরে নিতেছে ভাই, ঠিক আছে। এই জন্য বাইসা নিলে যাই নিব, সে অবশ্যই দেখা ভালোটাই নিব, খারাপটা তো আর নিবে না, তাই না?
না সেটা সেটা।
সেটাই।
তো ইমরান ভাই, যারা এবং আপনি একজন ব্যবসায়ী হিসাবে এবং ব্যবসা করছেন রানিং, তো এই হিসাবে আপনি এই ব্যবসা হিসাবে আপনি কি বলতে চান ব্যবসা উদ্দেশ্য করে, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা পুরাতন উদ্যোক্তা আছেন?
হুম। যারা নতুন ব্যবসা, হ্যাঁ, যারা নতুন ব্যবসা শুরু করছে আমি বলতাছি তাদের যে তারা একবার হইলেও এখানে আইসা ঘুরা যেতে পারে, ঠিক আছে। যারা পুরাতন ব্যবসা অনেকে দূর দূরান্ত থেকে কিনে, ঠিক আছে, কিন্তু এইখানে আইসা যদি একবার ট্রাই করে দেখে, আমি মনে হয় যে তারা ভালো কিছু পাবে এখানে, ঠিক আছে।
জি জি। ইমরান ভাই ঠিক আছে, আপনাকে ধন্যবাদ এবং আপনার জন্য অবশ্যই দোয়া ভালোবাসা থাকবে।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনি এই প্রথম আসছেন না?
জি, আমি প্রথম আসছি।
তো আপনি কোথেকে আসছিলেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ।
জি।
আচ্ছা, তো আপনি আসছেন, কেউ কি পাঠাইছে আপনাকে নাকি
না ভাই, আমি আপনার ভিডিও দেখে আসছি।
কোথায় দেখেন?
আমি ইউটিউবে দেখি।
ইউটিউব চ্যানেল দেখেন। আচ্ছা, তো আপনি এই যে ভিডিও দেখার পরে আপনার কাছে একটা বিশ্বাস মানে জন্ম হয়েছে নাকি, যে এখানে গেলে কিছু পাবো, নাকি মিথ্যা বলছি?
জি, জি। ভালো কিছু পাবো। না, না।
তো এই হিসাবে আসছেন নারায়ণগঞ্জ থেকে, তাই না?
জি।
তো আপনি তো প্রোডাক্ট দেখছেন সরাসরি, এই যে ঘুরছেন দেখছেন, তো আপনার কাছে এই হিসাবে কি কোনো মিথ্যা আশ্রয় পেয়েছেন আমাদের কাছে, যে ভাই বলছেন একটা এখন গিয়ে দেখি আরেকটা, এরকম পেয়েছেন?
জি, দেখছি, দেখে। না, না, না। না, না, এরকম কিছু না।
আপনি নিজের হাতে দেখছেন, কিন্তু আমি কিন্তু কখনো হাত ধরে দেখাচ্ছি আপনারে।
জি, আমি নিজে দেখছি। না, আমি নিজে দেখছি।
হ্যাঁ, তো এই হিসাবে আপনি কেমন মানে সাপোর্টটা কেমন পেয়েছেন আমাদের কাছ থেকে নতুন হিসাবে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। নতুন হিসেবে খুব ভালো।
যেমন আপনি একটা জব করছেন না, যেমন গত রাত্রে কিন্তু দুজন ভাই জব করে, পাশাপাশি কিন্তু তারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে, ভিডিও দেখেছেন।
জি, আমি জি, জি, দেখছি।
তো এই হিসাবে অবশ্যই আমাদের কাছ থেকে ফুল সাপোর্ট পাবেন ইনশাল্লাহ, যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়।
জি, জি। ইনশাআল্লাহ।
কারণ ভাই কে কী করছে না করছে সেটা আমি জানি না, কিন্তু আমি কি করছি সেটা হলো মেন পরিচয়, তাই না, মেন কথা।
জি,
তো এই হিসাবে আপনি তো অনেক দূরতে আসছেন, আপনার জন্য অবশ্যই দোয়া ভালোবাসা থাকবে। এখন যারা নতুন ব্যবসা উদ্যোক্তা করবে এবং যারা অথবা নিতে চাচ্ছে, সেই উদ্দেশ্যে আপনি কি বলতে চান, যে আপনি একজন চাকরি হিসাবে পাশাপাশি ব্যবসা করছেন, তো এই হিসাবে আপনি কি বলতে চান?
জি। আমি বলবো যে চাকরির পাশাপাশি অবশ্যই কিছু করা উচিত।
জি বলেন, বলতেন,
আর অবশ্যই বাইরের ভিডিও দেখে আসবেন, যাচাই বাছাই করে আসবেন।
মানে একটু ঘুরে যাওয়ার জন্য নাকি ইনভাইট করা হয়েছে নাকি?
জি, জি, ঘুরে এসে দেখে যাবেন।
প্রোডাক্ট নিতে হবে না, খালি ঘুরে দেখে যাও, ভালো লাগলে নিবে, এই তো।
দেখে দেখে যান। ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আর আপনার নাম নাকি?
মোহাম্মদ হাসিব শেখ।
হাসিব ভাই।
জি।
হাসিব ভাই অনেক ধন্যবাদ, আপনি অনেক দূরতে আসছেন, প্রোডাক্ট ইনশাল্লাহ দেখেন, কথা হবে আবার। তো ভাই একটু কথা বলি, ভালো আছেন না? তো ভাই তো নায়ক নায়ক ভাব, সানগ্লাস পরে আছেন, সানগ্লাসের চোখ মাথা খেন চোখে থাকবে সে নাকি?
আসসালামু আলাইকুম। বলেন।
ও এখন দাসও আসবে না, এখন তো হাউজে আসছেন। যাই হোক, তো ভাই আপনি নিজেও একজন দেখা গেছে মডেল মনে হচ্ছে, কেন বুঝতে পারছেন? হ্যাঁ কেন বলেন তো? আচ্ছা যাই হোক, আপনি স্টাইল প্যান্ট পরে আসছেন, যাই হোক ভালো লাগলো। এটা আসলে আমাদের এখানে স্টাইল অনেক প্যান্ট আছে, স্বাভাবিক, কারণ এখন ইয়াং জেনারেশন আমরা মনে চাই নাকি। তো ভাই আপনি তো আসছেন ভাইয়ের সাথে, তো প্রোডাক্ট দেখছেন, কেমন হয়েছে আপনার কাছে প্রোডাক্ট, কেমন লেগেছে?
না, দেখতেছি, ভালো পাইতেছি, যেগুলো পাইতেছি এগুলো আমি সিলেক্টেড রাখতেছি, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই হিসাবে আমাদের সরাসরি এই যে আসছেন, আপনার কাছে মানে অনুভূতিটা কেমন লেগেছে?
জি আলহামদুলিল্লাহ, আপনি এখানে অনেক মাল দেখতেছি, আমরা খোলামেলাভাবে দেখতেছি। আপনি এই জিনিসটা অনেক ভালো লাগছে আমার, আমি দেখি মন মতো আমার মাল নিতে পারতেছি, এই জিনিসটা আমার ভালো লাগছে।
জি, মানে মন মতো নিতে পারছেন, তাই না?
হ্যাঁ, আমি নিজের মতো দেখে বাইসা নিতে পারতেছি, এই জন্য আমার ভালো লাগতেছে।
মানে আমি দিচ্ছি না তো আপনারে, আপনি নিচ্ছেন, কষ্ট হচ্ছে না আপনার?
না না না। হ্যাঁ হ্যাঁ, কষ্ট হলো আমার জিনিসটা আমার মনের মতো নিতে পারতেছি, এই জন্য আমার ভালো লাগতেছে।
দেখে নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা তো জানা হলো না।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজিদ ইসলাম সবুজ।
শুভ ভাই, সবুজ ভাই, যাই হোক সবুজ ভাই, তো আপনি যাই হোক অনেক গরমের দিন ঘেমে গেছেন, তো যাই হোক আর একটু কষ্ট করেন, মাল দেখছেন, দেখে নেন নাকি, তো অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য এবং আপনাদের জন্য দোয়া থাকবে।
সবুজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তো যাই হোক সবাই ভালো থাকবেন এবং অবশ্যই দেখতে পেরেছেন যে আমরা সব কিছু, কারণ ভাই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা তুলে ধরি। আসলে এখানে আপনার যে একটা জিনিস, যে যারা ভিডিও অবশ্যই দেখেন ভিডিওটা শেয়ার দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা একটু পর ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে আপনাদের সুবিধা ক্ষেত্রে, যারা নতুন ব্যবসা করতে চান, যারা পুরাতন ব্যবসা করতে চান, কারণ এখানে রিজনেবল প্রাইসে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাচ্ছেন। 175, 265, 350, 395, শার্ট পাচ্ছেন, গার্মেন্টসের কপি সব মিলায় পাচ্ছেন, গেঞ্জি থেকে শুরু করে ট্রাউজার থেকে শুরু করে সব পাচ্ছেন A to Z। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।